নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। জানো তো সকালবেলা উঠান ঝাড় দিতে মানে দিচ্ছি, আর আম গাছের তলা আম গাছকে বলছি যে সারা 365 দিন তো আমি শুধু ঝাড় দিলাম, আর একটা আমও মানে এবছর পাইনি, সব আম পড়ে গেছে, মানে নেই বলতে একটা আমও নেই জানো তো গাছের মধ্যে। জানি না তোমাদের কারো গাছে এমনটা হয়েছে কি না, কিন্তু আমার গাছে হয়েছে, একটা আমও কিন্তু মানে গাছে নেই। এত আম ধরেছিল, মানে পাতা দেখা যায়নি, শুধু আম আর আম। কিন্তু আমি আমার নিজের মাকেও ফোন করে বলেছিলাম, মা জানো তো কত আম ধরেছে এবছর। তো মা আমাকে বললো, তোদের পাড়া তো সবাই বাড়ি বাড়িতে আম গাছ আছে, তোর আমগুলো খাবে কে? তো তখন আমি ভাবছি না সবাইকে তো দিয়েই খাই, তো এখানে আবার সবাই সবাইকে দিয়ে খাই আমরা। তো আমি ওকে আম দিই, ও আবার আমাকে আম দিই, এইভাবেই খাওয়া দাওয়া হয়। কিন্তু এই আম খেতে আমি প্রচুর ভালোবাসি আর খাইও, প্রচুর আম হয়। আর এবছর জানো তো একটা আমও যদি আমার গাছে ভুলও থাকতো না, তাহলেও বলতাম যে একটা আম ভুলও রয়ে গেছে, এত খারাপ লাগছে। তো এই জন্য আম গাছের তলা আজকে ঝাড় দিচ্ছি আর বলছি যে একটা আমও তো ভুলও রাখলে না, যদিও খেতে পেতাম। যাই হোক, কিন্তু কাঁচা আম দুটো না তিনটে খেয়েছি, তো ছোটো ছোটো আর কি, ওগুলো এখনও বড় হয়নি। আর আমার এই গাছে আমটা একটু দেরিতে হয় আর দেরিতে পাই, কিন্তু খেতে খুব ভালো হয় যেন, খুব মিষ্টি আমটা। দেখো এত ছোটো ছোটো আমগুলো সব পড়ে গেছে, আর যে চার পাঁচটা ছিল এটাও কালকে রাতেবেলা পড়ে গেছে। কিন্তু ইয়ে ঝড় তুফান তো হয়নি, রোদের তাপে হয়তো শুকিয়ে সব পড়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো আর দু চারটে কাঁচা পেয়েছিলাম সেই মানে দু চার দিন আগে, ওগুলো চাটনি করে খেয়ে নিয়েছি। ওটাই ওই মানে ওই আম খাওয়া হয়ে, মানে পাকা তো খেতে পাবো না, কাঁচাই দু চারটা খেয়েছি। তো কথা বলতে বলতে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখানে জানো তো পাখিগুলোকে যে জল দিই না, তো পাত্রটা ফাঁকা হয়ে আছে, তো ভাবলাম একবার স্নান করব যখন জলটাও দিয়ে যাই। জানো তো বেশ আনন্দ লাগে, খুব আনন্দ লাগে আমার পাখিগুলো যখন জল খেতে আসে বা কিছু খাবার দিই, রুটি বিস্কুট দিয়ে যখন খেতে আসে না, আমার কিন্তু খুব আনন্দ লাগে দেখতে, মানে খুব আনন্দ পাই। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা চলে এসে জল খেতে, দেখতেও বেশ ভালো লাগে। তো এই জন্য আমার মানে কত শান্তি পায় বলো তো একটু জল খেয়ে ওরা, তো এটা দেখতেও ভালো লাগে। তো ওই জন্য দূরের থেকে ভিডিও করেছেন থাকে না তো, মানে ক্যামেরা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা পালিয়ে যায়, ওই জন্য করা যায় না আর কি। তো দেখি মাঝে মাঝে, কিন্তু মোবাইল নিয়ে ভিডিও করা যায় না, ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। তো কালকে জানো তো আম গাছ বলছি, কলা গাছটা কালকে শুকিয়ে গেছে, এটা তুলে দিয়েছি। আর আবার নতুন একটা গাছ বসানো হয়েছে, যেহেতু আমি কলা গাছে আম পুজো করি, তো ওই জন্য কার যেহেতু এক মাস করা হয়নি না, তা বাড়িতে যেহেতু নতুন বাচ্চা হয়েছিল, ওই তো এক মাস বন্ধ ছিল, তা এই জায়গাটা তো আসাও হয়নি, আর যা রোদের তাপ তো আছেই, সব মিলে আর কি ওই জন্য গাছটা শুকিয়ে গেছিলো। আর নতুন গাছটাও বসানো হয়েছে, কিন্তু গাছটা তো একটু বড় বসানো হয়ে গেছে, এটা থাকবে কি না ঠিক জানি না। বর বলছিল এখন না বসানোর জন্য, কিন্তু মনটা মানে না। আসলে কি বলতো, 3 বছর ধরে পুজো করে যাচ্ছি তো, ওই জন্য মনটা মানছে না দেখে আমি বললাম থাক বসিয়ে দাও, যদি হয়তো হবে, ঠাকুরের যদি ইচ্ছা থাকে ঠিক হবে। তো ওই জন্য বসিয়েছি কালকে। আর একটু বড় বসানো হয়ে গেছে তো ওটাই আর কি ভাবছি, যদি থাকবে তো থাকবে, থাকবে কি না জানি না, কিন্তু অভ্যেস হয়ে গেছে তো পুজো করতে করতে, ওই জন্য আর কি না করলে কেমন জানি মানে মনটা ভালো লাগে না। তো ঠাকুর দিচ্ছি পুজো মানে বাদ বাকি সব পুজোটাই করতে পারছি, তো এই কলা গাছের পুজোটাই করা হচ্ছে না, ওই জন্যই খারাপ লাগছে, তাই জন্য করা আর কি। তো পুজোটা করতে তেমন তো কিছু লাগে না, শুধু আমি আমাকে যেভাবে বলেছে সেভাবেই করেছি। তো একটু জলের মধ্যে একটু হলুদ দিই আর একটু চিনি দিই, ওই জলটাই গাছে গোড়ায় ঢালি, আর প্রসাদ হিসাবে ছোলার ডাল আর গুড়টা দিই। গুড় আর ছোলার ডাল দেওয়া হয় আর জল দিই এক গ্লাস, ওইটাই দিই। তো এইভাবেই পুজোটা করি। তারপরে নবা মানে প্রদক্ষিণ করতে হয়, সেটাই করি। আর ঘিয়ের বাতি জ্বালাই। দেখো গাছটা একটু বড় হয়ে গেছে, বড় হয়েছে না একটু মনে হয় বা মানে কিছু হবে বলে মনে হচ্ছে না, কিন্তু রোদ রোদ পড়ে তো, নতুন গাছ তো, এই রোদটা নিতে পারবে কি না সেটাই ভাবছি আর কি। তো মানে একটা ব্যবস্থা করা হয়েছে, এটা উপর দিয়ে চাদর দেওয়া হবে, ওটাই ভাবছি যে কী করলে দেওয়া হবে, ওইটা মানে করার জন্য চেষ্টা চালাচ্ছি। উপরে বাঁশ দিয়ে তারপর চাদরটা লাগাবো, যে কদিন একটু না ধরে আর কি, মাটিটা না ধরে সে কদিন একটু কয়েকদিন দিতে হবে, তারপর যদি মাটিটা ধরে নিয়ে যায় তাহলে আর অসুবিধা নেই। জানি না, বাকিটা ঈশ্বর জানে। তাই আমার বাবা তো সবসময় বলতো ঈশ্বরের ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না, এটা তো সত্যি কথা। আসলে কি জানো তো, আমি যখন আমার ভাসুরের ছেলে বিয়ের সময় আসামে গেছিলাম তো, তখন আমাকে একজন দেখে বলেছিল আর কি এই কলা গাছে পুজো করার কথা। ওই তখন থেকে শুরু করেছি, তা তারপর তো বন্ধ করিনি তো, তা এখন না বন্ধ করতেও খারাপ লাগছে। যদিও এখন মানে নতুন গাছ বসিয়েছি, তো না থাকলে তো আর কিছু করার নাই, পরেরটা পরে দেখা যাবে। এখন মানে করতে পারছি যখন করি, মানে পুজোটা মানে সব পুজো করতে পারছি, ঠাকুর ঘরে যেতে পারছি, কলা গাছের পুজোটা করতে পারছি না, ভালো লাগছে না। মানে গত বৃহস্পতিবারে করিনি, তো এই জন্য মানে ভালো লাগছে না। তো এই বৃহস্পতিবার আমাকে না বসিয়ে দাও, যদি দেখি করতে থাকি, যদি হয়তো যদি বাঁচে কলা গাছটা তাহলে করবো, আর যদি না থাকে, যদি ওনার ঈশ্বরের যদি কৃপা থাকে ঠিক থাকবে, আর যদি না থাকে তাহলে আর মানে বন্ধ রাখবো, তারপর বর্ষা আসলে দেখা যাবে আর কি। তো জানি না, বাকিটা ঈশ্বর জানে। কালকে বসিয়েছি, আজকে একটা পাতা তো নুয়ে গেছে, বাকিটা ঈশ্বর জানে। আসলে একটু ছোট বসালে হয়তো ভালো হতো, মানে আমার বর বলছে আর কি, বেশি বড় বসানো হয়ে গেছে, জানি না এটা থাকবে কি না, ওই জন্যই বলছি আর কি। আর রোদও উঠে গেছে তো দেখো সকালবেলা, এখন দেখো 9:30 মতন বাজে, এখনই দেখো কত রোদ। ওইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে আজকে এমনি কলা গাছের পুজোটা আগে দিই, তারপরে ঠাকুর দিই আর কি। তো এখন যেহেতু মানে অনেকটা রোদ উঠে যায় তো, আর ঠাকুরঘরটা তো প্রচণ্ড গরম না, ওই জন্য সকাল সকাল পুজো দিয়ে মানে দেওয়াটাই চেষ্টা করি, যতটা সকালে পারি ততটা সকালে পুজোটা দিয়ে মানে দেওয়ার চেষ্টা করি। তারপরে দিয়ে না তারপর কী করি বা জানো তো, দুদিকে জানলার মধ্যে চাদর দিয়ে রাখি, মানে চাদর দিয়ে রাখি তাহলে একটু ভিজা ভিজা চাদরগুলো ভিজিয়ে তারপরে জানলার মধ্যে দিয়ে রাখি, যাতে মানে বাইরের তাপটা না ঢোকে, যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। ওটাই করি আর কি, যাতে ঠাকুর ঘরটা অল্প ঠান্ডা থাকে। তো ঠান্ডা তো আর থাকে মানে কতক্ষণ আর থাকে, যে তাপ, এই ঠান্ডা থাকা কি মানে উপায় আছে বলো? তো যাই হোক, বলতে বলতে আমার পুজোটাও শেষ হয়ে গেছে, কলা গাছের পুজোটা হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরটা পুজোটা তো আগে দেওয়া হয়ে গেছে বললাম, কিন্তু ঠাকুরের স্নানের কাপড়গুলো দেওয়া হয়নি, ভাবলাম দিয়ে ওটা দিয়ে নিই, তারপরে বাটাটা নাও তুলবো আর কি। দেখো বাইরে দেখো কত রোদ, আর সবুজগুলো সব দেখো সবুজ পাতা সব হলুদ হয়ে যাচ্ছে। মানে সবার বাগানে জানো তো সব ফুল গাছগুলো মরে যাচ্ছে, কারো বাড়িতে ফুল গাছ নেই এখন, নেই বলতে নেই, এতটা তাপ না, মানে সবাই মুখে এক কথা যে একটা। তারপরে এখন তো ফুলও পাওয়া যাচ্ছে না, মানে মানে মোটামুটি মানে কিছু কিছু গাঁদা ফুল পাওয়া যাচ্ছে, গাঁদা ফুল তাও শুকিয়ে গেছে। কালকে না পরশু দিন কিনে এনেছে যে গাঁদা ফুল সব শুকিয়ে যাচ্ছে, এত তাপে তো থাকেই না। তো পুজোটা দেওয়া হয়ে গেছে, তো এইভাবেই করি। বাটাটা নেওয়া হয় না, তারপর ধর পিঁপড়েগুলো আসে, ওরা গুড়টা খেয়ে ফেলে, ডালগুলো তো খায় না, ডালগুলো পরে এসে পাখিগুলো খায় আর কি। তো এই পিঁপড়েগুলোই গুড়টা খায় আর কি। তো ভালো লাগে পুজোটা করতে। তারপরে এখান থেকে একটু জলটা আমি নিই আর একটু প্রসাদ নিয়ে তারপরে ইয়ে করি। তারপর তো আজকে রান্না, আজকে যেহেতু বৃহস্পতিবার এমন নিরামিষই করেছি, যেহেতু ছেলেও নিরামিষ খায় না, বড় খায় না, শুধু আমিই খাই। তা আজকে মানে প্রথম মানে অনেক দিন পর আজকে বৃহস্পতিবার পুজোটা শুরু করলাম, তো ওই জন্য বললাম কি আজকে নিরামিষই রাখি, সবাই খেয়ে নিও। তো বললো ঠিক আছে। ওই যে আম, এটা কেনা আম, এটা গাছের আম না, গাছের আম তো এত বড় না, একটা আমও কিনা আম কিনে এনেছি, যেহেতু আমি ভালোবাসি। তো ওইটা চাটনি বসিয়েছি, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাকে বলে আম জল। আমার বর কিন্তু খুব ভালোবাসে, মানে অনেকটা জল থাকবে পাতলা, আর টমেটো দিতে বারণ করে কিন্তু আমি দিয়েছি একটা, ভালো লাগে আর কি। টমেটো মানে একটু ঘন হওয়ার জন্য, ও তো একেবারে পাতলা খায়, মানে আম জল বলতে আম জল আর কি, যেটা বলে আম জল বলতে আম জলই। তা আগে তো চিনি দিয়ে খেত, এখন আর চিনি দিয়ে খায় না। তো এটি এভাবে তো একদম পাতলা জল থাকে আর কি। তো আম জলটাও হয়ে গেছে। আর তারপরে না আর এদিকে পটলের তরকারিটা করলাম, ছেলে যেহেতু পটলের তরকারি খাবে না। আর কালকে করেছিলাম, দেখো এই কালকেও এভাবেই করেছিলাম, এটাও কালকে আম জলটা। তো আজকেও করেছি, কালকেও করেছি। তো এটা ওই আম জলটা না আগেরটাতে পড়ে গেছিলো, আবার নতুন করে করেছি জানো তো, হাতের থেকে বাটির থেকে পড়ে গেছিলো হাতের থেকে, আবার নতুন করে করলাম। তো এদিকে পাঁপড়টাও ভেজে নিলাম। আর পাঁপড় যেহেতু নিরামিষ খাবো বললাম, ওই জন্য পাঁপড় ভেজে নিয়েছি কয়েকটা। আর ছেলে তো আলু পটল খাবে না, ও চাটনিও তো খাবে না, এই জন্য ওর জন্য আবার আলু সিদ্ধ করতে হয়েছে। ও আলু সিদ্ধ আর ডাল দিয়ে খাবে, আর পাঁপড় তো খাইই না, বরই শুধু পাঁপড় খায়। নিরামিষ হলে পাঁপড় লাগে, সবার বাড়িতেই লাগে তো জানি। তো ওর জন্য আলু সিদ্ধ করে নিলাম। তা আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো, জল খেও প্রচুর। তো কেমন লাগলো আমাকে কমেন্ট।